রাজাদের যৌন জীবন ছিল রাজা মহারাজাদের যৌন জীবন নিয়ে অনেক গল্পকাহিনী ও itihas রয়েছে। এ নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন ঐতিহাসিক দলিল দস্তাবেজ ও কিংবদন্তিতে অনেক তথ্য পাওয়া যায়। তাদের যৌন জীবনে বৈচিত্র্য এবং জাঁকজমকের প্রভাব ছিল বেশ প্রবল। এখানে কিছু বিষয় আলোচনা করা যেতে পারে। অনেক রাজা তাদের হারেমে বহু রমণী রাখতেন। এই হারেমে রাজাদের স্ত্রী, উপপত্নী এবং কন্যারা থাকতেন। হারেমের নারীরা সাধারণত রাজপরিবারের জন্য সংরক্ষিত থাকত এবং তাদের সাথে বৈবাহিক বা যৌন সম্পর্ক তৈরির অধিকার শুধু রাজার ছিল। রাজনৈতিক শক্তি বা সংহতি বাড়ানোর জন্য অনেক রাজা কূটনৈতিক বিবাহ করতেন। রাজ্যের বিভিন্ন প্রান্তের মহিলাদের বিয়ে করার মাধ্যমে তাদের রাজত্ব বিস্তার করতেন। রাজাদের যৌন জীবনে উপপত্নী ও দাসীরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। রাজা মহারাজারা তাদের দাসীদের সাথে অন্তরঙ্গ সম্পর্ক স্থাপন করতেন। কিছু রাজা তাদের যৌন জীবনে উদারতা এবং স্বাধীনতার চর্চা করতেন, আবার অনেক রাজা কঠোর নীতিবদ্ধ জীবন যাপন করতেন এবং তাদের এক বা দুইজন স্ত্রীর প্রতি একনিষ্ঠ ছিলেন। কিছু কাহিনী মূলত জনগণের কল্পনা বা কাল্পনিক সাহিত্য দ্বারা প্রসারিত, ফলে প্রকৃত ঘটনা এবং মিথ্যের মধ্যে পার্থক্য করা কঠিন হয়ে যায়। আপনার যদি নির্দিষ্ট কোনো রাজ্য বা রাজার প্রসঙ্গে আগ্রহ থাকে, তবে সেটা বিস্তারিত বলতে পারেন। আমি সেই অনুযায়ী তথ্য সরবরাহ করতে পারি। ইতিহাসে এমন কিছু রাজা ও শাসকের নাম পাওয়া যায়, যাদের যৌন লালসা এবং বিলাসবহুল জীবনধারার জন্য কুখ্যাতি রয়েছে। তাদের কাজ কখনো ব্যক্তিগত সম্পর্ক, আবার কখনো তাদের রাজ্যের জনগণ বা প্রতিবেশী রাজ্যকে প্রভাবিত করেছিল। এসব ঘটনাগুলি প্রাচীন ও মধ্যযুগীয় শাসকদের সামাজিক ও নৈতিক অবস্থার প্রতিফলন ছিল। King হেনরি ভেয়ে তার যৌন জীবনের জন্য কুখ্যাত। তিনি ছয়বার বিয়ে করেন এবং বহু উপপত্নীর সঙ্গে সম্পর্ক রাখেন। তার দ্বিতীয় স্ত্রী অ্যান বোলিনের সঙ্গে বিবাহের জন্য ক্যাথলিক চার্চের বিরোধিতা উপেক্ষা করেছিলেন। অ্যান বোলিন এবং আরও কয়েকজন স্ত্রীর বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ এনে তাদের মৃত্যুদণ্ড দেন। ক্যালিগুলা তার যৌন লালসা এবং অদ্ভুত কৃতকর্মের জন্য কুখ্যাত ছিলেন। itihas অনুযায়ী তিনি কেবল নারীদের নয়, পুরুষদের সঙ্গেও উন্মত্ত যৌন আচরণ করতেন এবং প্রায়ই নারী ও পুরুষ উভয়ের প্রতি নিষ্ঠুর ব্যবহার করতেন। এমনকি তার নিজের বোনের সঙ্গে অন্তঃপ্রজননের অভিযোগও রয়েছে। মোঘল সম্রাট জাহানদার শাহ তার ছোট রাজত্বকালে বিলাসবহুল এবং যৌনমত্ত জীবনের জন্য কুখ্যাত।
তিনি নর্তকী লাল কুনওয়ারের সঙ্গে গা সম্পর্ক গড়ে তোলেন এবং রাজ্যের শাসনকে প্রায় উপেক্ষা করেন। তার এমন জীবনধারা দ্রুত তার পতন ডেকে আনে। লুই খ্লাফ তার যৌন আসক্তি ও উপপত্নীদের কারণে বিলাসী রাজা নামে পরিচিত হন। তিনি রাজপ্রাসাদে একটি গোপন হারেম তৈরি করেছিলেন, যা তার উপপত্নী এবং যুবতী নারীদের দ্বারা পূর্ণ ছিল। তার এ ধরনের কর্মকাণ্ড রাজতন্ত্রের মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করেছিল। এই মুসলিম শাসকের হারেমে প্রায় ছয় শূন্য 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 নারী ছিল বলে ধারণা করা হয়। তিনি তাদের ব্যক্তিগত উপভোগের জন্য ব্যবহার করতেন এবং তাদের প্রতি অত্যন্ত নিয়ন্ত্রণমূলক আচরণ করতেন। মরক্কোর এই শাসক হাজার হাজার উপপত্নীর মালিক ছিলেন এবং প্রায় আট আট আটটি সন্তানের পিতা হিসেবে তাকে ইতিহাসের সবচেয়ে উর্বর শাসক হিসেবে উল্লেখ করা হয়। উপসংহার: উপরোক্ত উদাহরণগুলো ঐতিহাসিক এবং সামাজিক কাঠামোর একটি প্রতিচ্ছবি। সেই সময়ের সমাজে নারীদের সম্মানের চেয়ে শাসকদের ইচ্ছা এবং শক্তিকেই বেশি প্রাধান্য দেওয়া হতো। তবে সময়ের সাথে সমাজ এবং নৈতিকতার পরিবর্তনের ফলে এ ধরনের আচরণকে পরবর্তীকালে নিন্দা ও সমালোচনার চোখে দেখা হয়েছে।